শ্রীরামকৃষ্ণ ভক্তমালিকা, রানী রাসমণি, পর্ব ১। রানী রাসমণির নাম শ্রীরামকৃষ্ণ প্রচার ইতিহাসের সহিত ওতপ্রোতভাবে বিজড়িত। বুদ্ধিমতী এবং ধর্মপ্রাণা রানী সেই প্রারম্ভ অবস্থায় শ্রীরামকৃষ্ণের মহিমা উপলব্ধি করিয়াছিলেন। বিধির বিধানে তিনি ও তাহার জামাতা সর্বতোভাবে শ্রীরামকৃষ্ণের রক্ষণাবেক্ষণ ও তাহার সাধনার উপযুক্ত পরিবেশ সৃজনের গুরুদায়িত্ব গ্রহণপূর্বক যুগ প্রবর্তন কার্যে সহায়ক রূপে চিরস্মরণীয় হইয়া গিয়াছেন। রানীর জীবনীর অনুসরণ করিলে সত্যই মনে হয়, সুযোগ সুবিধা পাইলে বঙ্গলালনা যে কোনো ক্ষেত্রে আপন প্রতিভা ও কার্যক্ষমতা বিকাশ করিয়া দেশের ও দশের অশেষ কল্যাণ সাধনে সমর্থা হইতে পারেন। বিশেষত তাহাদের প্রকৃতিগত ধর্মভাব উপযুক্ত আবেষ্ট পাইলে সহজেই সততা প্রকটিত হইয়া থাকে। রানী ভবানী, রানী স্বর্ণময়ী, রানী হেমন্ত কুমারী প্রভৃতি দানশীলা বঙ্গনারীগণ ইহার প্রকৃষ্ট নিদর্শন। কলিকাতার উত্তরে গঙ্গার পূর্ব তীরবর্তী হালি শহরে অদূরে কোনা নামক গ্রামে 1200 বঙ্গাব্দের 11ই আশ্বিন বুধবার প্রাতঃকালে মাহিষ্য বংশে রানী রাসমণির জন্ম হয়। তাহার পিতার নাম হরেকৃষ্ণ দাস বা হারু ঘরামি এবং মাতার নাম রামপ্রিয়া দাসী। রাসমণি দরিদ্রের কন্যা। তাহার পিতা গৃহ নির্মাণ ও কৃষিকার্যাদি দ্বারা পরিবারের গ্রাসাচ্ছাদন ব্যবস্থা করিতেন। স্নেহময়ী জননী কন্যার নাম রাখিয়াছিলেন রানী, পরে তাহার নাম হয় রাসমণি। অতএব পল্লীবাসী নিকট তিনি রানী রাসমণি নামে পরিচিতা হন। অবস্থা মন্দ হইলেও হরেকৃষ্ণ সামান্য লেখাপড়া শিখিয়াছিলেন এবং রানীকেও শিখাইয়াছিলেন। তাহার গৃহে রাত্রে বাংলা ভাষায় রামায়ণ, মহাভারত ও পুরাণাদি পঠিত হইত এবং উহা শুনিবার জন্য গ্রামবাসীরা সমবেত হইত। অধিকন্তু কৃষ্ণ ভক্তিপরায়ণ দাস দম্পতি মালা তিলকাদি ধারণ করিতেন। রানীও নিষ্ঠা সহকারে ঐরূপ করিতে শিখিয়াছিলেন। রানীর মতো দীর্ঘজীবী ছিলেন না। কন্যা সপ্তম বর্ষে পদার্পণ করিলে তিনি অষ্টাহব্যাপী জ্বর বিকারে ভুগিয়া ইহলোক হইতে বিদায় লইলেন। ক্রমে রানীর একাদশ বর্ষ উপস্থিত হইল। তখন তাহার বর্ণ গৌর, দেহের গঠন সুন্দর ও কৃষ্ণ কৃষ্ণদাম দীর্ঘ বিলম্বী। এক কথায় তাহার রূপ অনুপম না হইলেও তাহাকে সুন্দরী বলা চলে এবং তিনি সর্ববিষয়ে সুলক্ষণা ছিলেন। এই সময় জানবাজারে ধনাঢ্য জমিদার শ্রীযুক্ত প্রীতরাম দাসের পুত্র শ্রীযুক্ত রাজচন্দ্র দ্বিতীয়বার বিপত্নীক হইলে তাহার জন্য একটি পাত্রীর অনুসন্ধান চলিতে থাকে। রাজচন্দ্রবাবু মধ্যে মধ্যে নৌকাযোগে ত্রিবেণীতে গঙ্গা স্নান করিতে যাইতেন। ওই সময় তিনি তথায় উপস্থিত হইলে সঙ্গীগণ কোনার ঘাটে রানীকে দেখিতে পায় এবং রাজচন্দ্রবাবুকে দূর হইতে তাহাকে দেখায়। অতঃপর পুত্রের সম্মতি আছে বুঝিয়া পীতরামবাবু হরেকৃষ্ণ দাসের নিকট বিবাহের প্রস্তাব করিয়া পাঠাইলেন। শীঘ্রই হরেকৃষ্ণের সম্মতি আসিল এবং 1211 বঙ্গাব্দের 8ই বৈশাখ শুভ পরিণয় হইয়া গেল।
রাসমণি জমিদার গৃহের বধূরূপে আসিয়া রানী নাম সার্থক করিলেন। এখানে রানীর শ্বশুরকুলের একটি পরিচয় দেওয়া আবশ্যক। প্রীতরামের আদি গৃহ ছিল হাওড়া জেলার অন্তর্গত ঘোষালপুর গ্রামে। তাহার পিতৃ শশা শ্রীযুক্তা বিন্দুবালা দাসী মান্না বাবুদের কুলবধূ ছিলেন। তখন বর্গীয় হাঙ্গামায় বঙ্গদেশ বিপর্যস্ত। সে দুর্দিনে গৃহবিচ্যুত প্রীতরাম অপর দুই বয়ঃকনিষ্ঠ ভ্রাতা রামতনু ও কালীপ্রসাদকে লইয়া কলিকাতায় আগমনপূর্বক পিতৃশ্বসার গৃহে আশ্রয় লইলেন এবং বিদ্যালয়ে পাঠাভ্যাস করিতে লাগিলেন। অক্রূরচন্দ্র মান্না মহাশয় তখন ডনকিন সাহেবের দেওয়ান ছিলেন। প্রীতরামের পাঠ সমাপ্ত হইলে মান্নাবাবু তাহাকে সাহেবের বেলিয়াঘাটা লবণের কারবারে সামান্য বেতনে মুহুরির কার্যে নিযুক্ত করিয়া দিলেন। অতঃপর যশোহরের ম্যাজিস্ট্রেট সাহেবের সহিত পরিচিত হইয়া তিনি তাহার সাহায্যে কিছুদিন ঢাকা শহরে চাকরি করেন এবং স্বীয় পারদর্শিতার ফলে নাটোরের রাজার দেওয়ান পদে অধিষ্ঠিত হন। ওই কার্য হইতে অবসর গ্রহণান্তে কলিকাতায় আসিয়া তিনি 19,000 টাকায় মকিমপুর তালুকটি নিলামে ক্রয় করেন এবং অর্জিত অর্থের দ্বারা বেলিয়াঘাটায় দুটি আড়ত চালাইতে থাকেন। একটিতে বাঁশ ও অপরটিতে মকিমপুর পরগনা হইতে লব্ধ দ্রব্যসমূহ বিক্রয় হইত। অনেকগুলি বাঁশ একত্র বাঁধিয়া নদীতে ভাসাইয়া এক স্থান হইতে অন্যত্র আনা হয়, ইহাকে বাঁশের মাড় বলে। তদনুসারে প্রীতরাম মাড় নামে পরিচিত হন। এই ব্যবসায়ের সহিত তিনি নিলামে দ্রব্য কিনিয়া সাহেবদের নিকট বিক্রয় করা এবং রসদ যোগানের কার্য করিয়া থাকেন। এইসব কাজে তাহার প্রচুর অর্থাগম হয়। স্বীয় উদ্যমে প্রীতরামের অবস্থা বেশ সচ্ছল হইয়াছে দেখিয়া শ্রীযুক্ত অক্রূরচন্দ্রের ভ্রাতা যুগল কিশোর মান্না মহাশয় স্বীয় কন্যাকে তাহার হস্তে অর্পণ করিলেন এবং যৌতুক স্বরূপ 16 বিঘা জমি দান করিলেন। কালে ইহাতে প্রীতরামের আবাসবাটি নির্মিত হইল। তাহার দুইটি পুত্র ছিল, হরচন্দ্র, রাজচন্দ্র। হরচন্দ্র অপুত্রক অবস্থায় দেহত্যাগ করেন। রাজচন্দ্রের কথা পূর্বেই উল্লিখিত হইয়াছে। শ্বশুরালয়ে আসিয়া সৌভাগ্যবতী রানী রাসমণি ধনগর্বে স্ফীত না হইয়া পূর্বেরই ন্যায় সর্বদা নানা গৃহকর্মে ব্যাপৃত থাকিতেন। শ্বশুরমাতা নিষেধ করিলেও শুনিতেন না। অধিকন্তু পূজাহ্নিকে তাহার বিশেষ আগ্রহ দেখা যাইত এবং শ্বশুর শাশুড়ির পাদোদক পান না করিয়া তিনি আহারে বসিতেন না। এই সকল কারণে এবং তাহার আগমনের পর শ্বশুরবংশের আর্থিক উন্নতি হইতেছে দেখিয়া রানীকে সকলেই বিশেষ স্নেহ করিতেন। রাজচন্দ্র প্রীতরামের ন্যায় কর্মকুশল ছিলেন। অধিকন্তু পরামর্শদাত্রীরূপী বুদ্ধিমতী ভার্যা রানীকে পাইয়া তিনি অধিকাধিক সাফল্যমণ্ডিত হইতে থাকিলেন। অবশেষে 1817 খ্রিস্টাব্দে সার্ধ 6 লক্ষ মুদ্রা ও স্থাবর স্থাবর সম্পত্তি রাখিয়া প্রীতরাম দেহত্যাগ করিলে রাজচন্দ্র একমাত্র উত্তরাধিকার রূপে সমস্ত কার্যভার সহজে তুলিয়া লইলেন।